তন্ময় সে নবীজিকে বলেছেন সে এক হাতে তলোয়ার সে যোদ্ধা ছিল সে কোনো ইসলাম প্রচারক ছিল না এখনো পর্যন্ত কোনো মলবি আন্দোলন করেনি যদি কেউ আন্দোলন করেছে এই জলসার স্টেজ থেকে ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে এই বাপের বেটা ইয়াসিন করেছে আমি তাকে গালি দিয়েছি আমি তাকে বলেছি বাপের বেটা হলে আমার সঙ্গে বসো যদি হারামের আউলাদ না হও একবার আমার সঙ্গে বসো প্রতিনিয়ত নাজিয়া ইলাই খান বলে একটা মেয়ে ইসলামকে গালি দিচ্ছে মলবিদিকে গালি দিচ্ছে আর শফিকুল বলে আরামবাগে এক হারাম আউলাদ আছে সে নিজেকে বলে মুসলিম কিন্তু একে মুসলমান বলা যাবে না আমি তার কাছে টাইম চেয়েছিলাম বাপের হিম্মত থাকলে আমার সঙ্গে দশ মিনিট বসো যে কোনো জায়গায় বসবে আমার একশোটা ইউটিউবার থাকবে তোমার যতগুলো দালাল মিডিয়া আছে ডাকবে আমি দশ মিনিটের ভেতরে প্রুফ করাবো ওটা কাফের ওটা মুশরিক ওটা বেইমান এ মুসলমানি হতে পারে না যারা আল্লাহর বিরুদ্ধে বলবে তার বিরুদ্ধে আমি বলবো না বড় কষ্ট লাগে Nusrat Jahan বলে একজন এম পি ছিল 2 বছর আগে দিল্লি থেকে গিয়ে এক মিডিয়ার সামনে বলেছিল এই মোলবি লোকক কিছু pata nahi ইসলাম کے بارے میں میرا باپ হাজী صاحب ہے میرا باپ بھی نمازی ہے لیکن मैंने बताया था सुन लो अगर हिम्मत है तो हमसे बैठो तुम सबसे बड़ा नालायक हो तुम तो कहती हो कि मैं मुसलमान हूं আমি বলেছিলাম তোমার যে বাচ্চাটা আছে তার বাপটাই ঠিক নাই এটা আমি বলেছিলাম বাপের বেটা আমি ফির হাত ছাড়িনি যারা মনে করবেন আমার ব্যান শুনে এটা হয়তো একটা দলের চাটা পাঁচ আটা গুলাম তারা ভুল বলছেন না আর আমাকে যদি রাজনীতিতে নামতে হয় আমি আল্লাহর কসম খেয়ে কোরআনকে সাক্ষী রেখে বলছি আমি কওমে মিল্লাতের জন্য নামব আমাকে যদি নামতে হয় তা আমি আপনাদের জন্য রাজনীতিতে নামব যারা মুসলমানের বিরুদ্ধে আগুন উগলাচ্ছে আজকে দুঃখ লাগে বেদনা লাগে কোরআন শিক্ষা দিয়েছে আমি কালকে সাগর দ্বীপের মাটিতে বলেছি ওয়ালা তাসুব্বুল্লাতিন ইয়াদউনা মিন তাই তাইয়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইর ইলম তোমরা কারু দেবদেবীকে গালি দিও না কারু ধর্মকে গালি দিও না সে যদি অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেয় তোমার ক্ষতি হবে আমার এক লাখের বেশি ব্যায়ন ছুটছে আমি আমার দেশের দলিত ভাই আমার আদিবাসী ভাই আমার হিন্দু ভাই আমার শিখ ভাই আমার পাঞ্জাবি ভাই যতগুলো আছে তাদেরকে অনুরোধ করে বল আমার একটা স্কিপ বার করো যে কারু দেবদেবীকে গালি দিয়েছি আমি শ্রীরামজিকে গালি দিয়েছি আমি দুর্গাকে গালি দিয়েছি আমি মা দুর্গাকে গালি দিয়েছি মা সরস্বতীকে গালি দিয়েছি মা কালীকে গালি দিয়েছি যদি আমার একটা স্কিপ বার করতে পারো আমি আর জীবনের সমাজের বুকে বক্তব্য রাখবো না কিন্তু জেনে রেখে দিবে কেউ যদি বলে আজকে ভেবে দেখুন যে লোকটা মাথায় টুপি দিয়ে আপনার পাশে বসে ইফতারি করেছে যে লোকটা বলেছে যে এই ভারতে মুসলমানরাই প্রথম ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছে সেই লোকটার বক্তব্য ছুটে বেড়াচ্ছে ফেসবুকে মেদিনীপুরে বাড়ি ওই ভাঁড় নেতার আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয় আজকে বলছে এই টুপিওয়ালারা সন্ত্রাসবাদ আর এই লোক আমাদের পাশে বসে ইফতারি করেছে আমাদের পাশে বসে টুপি লাগিয়েছে এই লোককে মুনাফেক বলতে পাবো না যে তোমার ইসলামকে নিয়ে খেলা করেছে কেন কেন তুমি দিলে ইফতারি পার্টি করলে আমি সেদিনে আমার দেশের হিন্দু মুসলিম ভাই দিকে বুঝতে হবে যদি কোনো হিন্দু নেতা আপনার ইফতারিতে আসে আর বলে এফতারি ভালো ইসলাম শান্তির ধর্ম তার নাম গিরগিটি আপনার ভোট পাওয়ার জন্য এসছে কালকেই যদি ও হেরে যায় দল পাল্টালে তার মুখের ভাষা পাল্টিয়ে যাবে যেমন মেদিনীপুরের একটা নেতার পালটিয়ে গেছে কালকে ইসলাম ভালো ছিল কালকে মাদ্রাসা ভালো ছিল কালকে মাদ্রাসা থেকে আন্দোলন শুরু হয়েছে এই কথা তার মুখের বায়ান ফেসবুকে আমিও শেয়ার করেছি বায়ানটা আজকে সে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয় হিন্দু ভাইদের জানা দরকার কোন মুসলিম নেতা সে যদি হিন্দুদের ধর্ম অনুষ্ঠানে যায় তাদের পুজো পাঠে যায় জেনে রেখে দিবে তোমার ঠাকুরকে ভালোবেসে নয় তোমার শ্রীরামজিকে ভালোবেসে নয় তোমার ভোটটা ভালোবেসে গেছে তোমাকে ধোকা দিতে গেছে আর কোরআন বলছে লা ইলা হা ইলা উলা তোমরা দুটো নৌকায় পা দিও না যারা বলছেন সম্প্রীতি বুঝান আমি কোনো সম্প্রীতি নষ্ট করিনি আমার বায়ান বার করো যেখানে আমি সম্প্রীতি নষ্ট করেছি আমার বায়ানে আছে আমি আজকে আবার বলে যাচ্ছি রসুল আকরম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পাশের গরিব তোমার কাছ থেকে সুরক্ষিত নয় রসুল বললেন তোমরা দেখো না তোমার বাড়ির পাশে গিয়ে বসবাস করছে দলিত হোক হিন্দু হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও তাদের মন্দিরে আরতি হবে আপনার পাশে হিন্দু ভাই বাস করে তার মন্দির আছে মন্দিরে আজান হবে মসজিদে নামাজ চলবে এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি আমরা পড়েছি ছোটবেলায় আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সবে মেলে নাই কেউ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালায় যায় বন্দে আলিমিয়া ছড়া এই ছড়া যখন পড়তাম স্কুলে আর মনে মনে ভাবতাম অনুভব করতাম পাড়া প্রতিবেশীতে আমি ইয়াসিন আমাকে আপনারা মনে করছেন বর্ধমান থেকে প্রধান বক্তা এসছে জেনে রেখে দিবেন আমিও একটা আপনাদের মানুষ আমি কোনো স্ট্যান্ডার্ড লোক নয় আপনাকে যেমন আল্লাহ সৃষ্টি করেছে আমাকেও সৃষ্টি করেছে আমি কোনো মহৎ ব্যক্তি নয় আমার জানেন ক্লাস ফ্রেন্ড নাম কি আমার বেস্ট ফ্রেন্ড ক্লাস ফ্রেন্ড নাম হচ্ছে সুনীল দাস ফুচকা বিক্রি করে আমার মাদ্রাসার সামনে আমি বেরিয়ে এলে আমি পরশু ফোন করেছি বলছে ফুচকা খাবো নি আজকে বললে হুজুর আজকে বসিনি তবে প্রথম রমজান থেকে বসবো মুখটা ছাড়াবো আপনাদের কতটা বুঝতে পারেননি কত ভক্তি কত শ্রদ্ধা যাদের মনে হচ্ছে সম্প্রীতি নষ্ট করছে আপনি আমার এলাকায় আসুন আপনি বুঝতে পারবেন আমার গ্রামে সাড়ে চার হাজার বসতি আছে কত বললাম সমস্ত মুসলিম বাড়ি একটা ও মুসলিম ভাই নেই সেখানে একটা ঘর দেখাব পালদের কিদের বললাম পালদের কমল পালের বাড়ি মিষ্টির দোকান রমজান মাসে আমার গ্রামের ওই সাড়ে চার হাজার বাড়ির মিষ্টিটা দোকান থেকেই যায় তার ভাগ্নে দোকান চালাচ্ছে তার নাম বাপি আমি যদি এক্ষুনি ফোন করি রাতের বেলা এই মাদ্রাসায় পাঁচশো পিস রসগোল্লা পাটা পয়সার প্রয়োজন পড়বে না হুজুর পাঠাচ্ছি আমার মাদ্রাসার জলসা হয় কি বলে জানেন আমি বলেছি এই পাঁচশো পিস হাজার পিস লাগবে সে বলে হুজুর আমি দুশো পিস দেবো খাবার জন্য। তাকে বলি না চাপ নেই আমি চ্যালেঞ্জ দিলাম কোন রাজনৈতিক নেতাকে এসো আমার গ্রামে মিডিয়া নিয়ে তাকে জিজ্ঞেস করো সেই বাপিকে জিজ্ঞেস করো ওই কমল পালের পরিবারকে তুমি যে গ্রামে এতগুলো সাড়ে চার হাজার বসতির ভেতরে তুমি ব্যবসা করছো তুমি বাস করছো তোমাকে কি কোনো রকমের কষ্টের মধ্যে আছে পাবেন না এটা আমরা সম্প্রীতির সঙ্গে আছি তার কোনো কষ্ট হয় না কমল পাল মারা গেছে আমার আমার গ্রামের গ্রামের মানুষ মানুষ তার পরিবার আসেনি লরি করে তার গ্রামে শ্মশানে পৌঁছেছে এবং তাদের পরিবারের লোক সেখানে তারা তাদের মতো করে সৎ কাজ করেছে আমাদের গ্রামের লোক খালি পৌঁছে দিয়েছে কি তার বডিটা সেখানে পৌঁছেছে তারা তাদের ধর্ম মুতাবিক করেছে এটাই হিন্দুস্তানের সংস্কৃতি ভেবে দেখুন আজকে মেলায় নো এন্ট্রি ছিল মুসলিমদের অথচ আমি ভিডিওতে দেখলাম একজন একটা মুসলিম পাড়া ওই একটা মুসলিম পাড়ায় যেটাকে প্রয়াগরাজ বলা হচ্ছে স্টেশনের নাম পাল্টানো হয়েছে আগে ছিল ইলাহাবাদ এখন হচ্ছে প্রয়াগরাজ ওইখানে একটা মহল্লায় এত অমুসলিম ভাইরা চলে গেছে পুণ্যার্থীরা তারা জায়গা পায়নি মুসলিমরা তাদের বাড়ি খুলে দিয়েছে বাথরুম খুলে দিয়েছে মসজিদ খুলে দিয়েছে মাদ্রাসা খুলে দিয়েছে এখানে আপনারা বাথরুম করুন আরাম করুন তাদের খাবারের ব্যবস্থা কেন আপনি বিশ্বাস করবেন না বিহার থেকে আজ থেকে ছ বছর আগেকার ঘটনা আমার বাড়িটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ওপরে দিল্লি রোডের ওপরে কলকাতা টু দিল্লি রোড তার ওপরে আমার গ্রাম দুদিকে গ্রাম মধ্যেখানে বাড়ি তো একটা মোড়ের নাম আছে পারাজ মোড় সেখানে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল এক বাস পূর্ণার্থী রমজানের মাস ছিল আমার মনে আছে বাস পাল্টি করেছে ঠিক রোজা খুলার আধ ঘন্টা আগে রোজদাররা ছুটে গেছে তারা রোজা খুলেনি সমস্ত লোককে গাড়ি করে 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 হসপিটালে পৌঁছেছে কেন আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ বললেন পৃথিবীর মানুষকে বলো কেউ যদি একটা মানুষের প্রাণ বাঁচায় সে গোটা মানব জাতির প্রাণ বাঁচালো কেউ যদি একটা মানুষকে উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো আমার ভাই ইসলাম বলছে তোমার কাছ থেকে যেন এতটুকু কেউ কষ্ট না পায় আমরা কেউ কেউ কি কষ্ট দেবো না সকলে জোরে বলুন ইনশাল্লাহ তোমার বাড়ির পাশে কোনো অমুসলিম ভাই বসবাস করবে তোমার দ্বারা যেন সে কষ্ট না পায় তোমার দ্বারা যেন সে ব্যতীত না হয় নবী আকরাম সাল্লাল্লাহ সাল্লাম মাতার পাগড়িটা তাইয়ের বিটির মাথায় চাপিয়েছেন আল্লাহ নবীকে বললেন সাহাবিরা রাসূল আল্লাহ এটা মুশ্রিকের বিটি নবীজি বললেন সন আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি খুলতে আসিনি আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি অর্থাৎ আমি ঢেকে দিয়েছি আমার ভাই ভারতের যে সমস্ত হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক যতগুলো মা আছে তারা আমার মায়ের মতো বিটিরা আমার বিটির মতন বোনরা আমার বোনের মতন আমার ভাই আমার ভাই আপনার দিকে অনুরোধ করছি সবাই বলুন আমরা উপরে প্রতিষ্ঠিত জোরে বলুন আপনার চলার চলার আমার পথ হবে কোরআন এবং রসুল সাল্লামের আদর্শের উপরে তিনটে লোক এরপরে বলবো রমজান মাস আসছে তিনটে লোক যদি দোয়া করে আল্লাহ তাদের দোয়াকে ফেরাবেন না জোরে বলুন সুহান আল্লাহ কটা বললাম বাবা কটা বললাম তিনটে নাম্বার এক ও আতিদাল করবা তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের হাত কাল্লা ফেরাবেন না তারা যদি দোয়া করে মাসাকিন যদি হাত পাতে তাদের হাতকে আমার আল্লাহ ফিরাবেন না আপনার সাবিনা তুবাদ্দির তাবদির আর মুসাফির যদি দোয়া করে তাদের দোয়াকে আমার আল্লাহ ফিরাবেন না আজকের এই মজমাই সব থেকে বড় মুসাফির আমি ইনি তো কাছের মানুষ সভাপতি সাহেব শেখ উনি ও কাছের মানুষ আমি কিন্তু সাড়ে তিনশো কিলোমিটার এসছি আমার বাড়ি থেকে আমি মুসাফির সব থেকে বড় এই তিনজন যদি আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ কবুল করে নেয় আমার ভাই সাবান মাস এই মাসে বরকতপূর্ণ মাস আল্লাহ এই মাসে দোয়াকে কবুল করেন আমার ভাই আমি আপনাদের কাছে মসজিদের জন্য কিছুই চাইবো না কোরআনে পাড়া কটা আছে বাবা তাড়াতাড়ি বলুন তিরিশটা তিরিশ জন ব্যক্তি আমার হাতে এখানে দিয়ে যাবেন পাঁচশো করে টাকা এই মসজিদ আল্লাহর ঘরের নবীজি বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ মানুষ খালি কানবে কেমতের দিনে আমি যদি আরো কিছু বেশি দিতাম আমার জন্য মঙ্গল হতো তাই আমি অনুরোধ করে বলবো কে আছেন কোন আল্লাহর বন্দা আছেন একজন বিসমিল্লা করবেন পাঁচশো করে টাকা আমি তিরিশ জন চেয়েছি তিরিশ জন তাড়াতাড়ি উঠে আসুন যদি পয়সা